ছেলেমেয়েদের অনেক পছন্দের একটা পিঠা সোয়াই পিঠা, কিন্তু এই পিঠার শেপ আমি কোনোভাবেই দিতে পারি না। এক শেপ তো দিতেই পারি না, আর হচ্ছে কাজের অনেক বেশি চাপ, অনেক বেশি রান্না বাড়া। এই সময়ের মধ্যে এই পিঠাটা বানানো সত্যিই খুব কষ্টের, কিন্তু আমি আমার বুদ্ধি দিয়েই কিন্তু খুব কম সময়ে এই পিঠাটা বানিয়ে ফেললাম। শেপ না আসতে পারে, কিন্তু খেতে কিন্তু স্বাদ একই রকম, স্বাদের কোনো পরিবর্তন নেই। কাজে আমি ঝটপটভাবেই কিন্তু এই সোয়াই পিঠাটা বানিয়ে ফেললাম। আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। হাজির হয়ে গেলাম মজাদার স্বাদের একটা সোয়াই পিঠার রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। ছেলেমেয়েরা যখন আবদার করে তখন যদি কিছু নাও পারি, তারপরও কিন্তু ইচ্ছে করে তাদের আবদার পূরণ করার জন্য। যদিও আমি এই পিঠাটা বানাতে পারি না, কিন্তু আমি আমার মতো করেই কিন্তু বানিয়ে তাদের দেই, যাতে করে তারা খেতে পারে। তাছাড়া আমি যদি না বানিয়ে দিই আর কে খাওয়াবে বলেন? তাদের নানুর তো এখন বানানোর শক্তি নেই, যেহেতু আমার আম্মা খুব অসুস্থ এবং আমার শাশুড়িও খুব অসুস্থ। কারো কোনো এখন ক্ষমতা নেই যে তারা বিভিন্ন ধরনের পিঠা আমার বাচ্চাদের বানিয়ে খাওয়াবে। কাজে আমার নিজেরটা আমি নিজেই বানিয়ে দিই, যাতে বাচ্চারা খেতে পারে। এখানে আমি সোয়াইগুলো কেটে নিয়েছি, আমি একই সাইজে কেটে নিব এবং এতে করে আমার সময়টাও অনেক বেশি বেঁচে গিয়েছিল। এদিকে ইফতারের সময়ও কিন্তু হয়ে যাচ্ছিল। ঝটপটভাবেই আমি পিঠাটা বানিয়ে নিচ্ছিলাম যাতে করে ইফতারের সময়টা আমি ধরতে পারি, যার কারণে এইভাবে একসাথে করে সবগুলো সোয়াই আমি ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছিলাম। এতে করে কিন্তু অনেকটা সময়ই আমার বেঁচে গিয়েছিল। আর আমি যদি ওইভাবে সুন্দর করে বানাতে যেতাম, সুন্দর তো হতোই না, বরং আমার অনেকটা সময়ই চলে যেত। যেহেতু আমার সদস্য সংখ্যাও বেশি পরিবারের, সবার জন্য খাবারও রান্না করতে হবে, সব মিলিয়ে সব কিছুই আমার ঠিক রাখতে হয়। কাজে বাচ্চাদের পছন্দের পিঠাও বানিয়ে ফেললাম, আর ওইদিকে সবার জন্য রান্নাটাও আমি কমপ্লিট করতে পেরেছিলাম। এদিকে সোয়াইগুলো আমার ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি, আর এই পাশে আমি এখন দুধটা বসিয়ে জাল করে নিব। আমি দুধটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি গুড় দিয়ে দিব, কিন্তু গুড়টা দেওয়ার সাথে সাথেই দুধটা একটু ফেটে গিয়েছিল। আমার মনটা প্রথমে খুবই খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে দেখলাম না, পিঠাটা ঠিকই খুব সুন্দর হয়েছে। প্রথম যদিও দুধটা একটু ফেটে গিয়েছিল দুধটা গুড় দেওয়ার কারণে, কিন্তু পরবর্তীতে আবার ঠিক জায়গা মতো চলে এসেছে। দুধের সাইজটাও ঠিক ছিল, খেতে খুব বেশি অসুবিধা হয়নি। এখানে গুড়টা ভালোভাবে গলানো হয়ে গেলে আমি কেটে রাখা সোয়াইগুলো দিয়ে দিব। সবগুলো সোয়াই আমি একে একে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি রান্না করে নিব। আর এই সোয়াইটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। আমি সবগুলো সোয়াই এভাবে দিয়ে একটু জাল করে নিব। বেশ কয়েকবার বলক উঠে আসার পর আমি এখানে কিছু চালের গুঁড়ি দিয়ে দিব। এতে করে কিন্তু গাঢ় একটা ভাব চলে আসে আর দেখতে ভালো লাগে। এখানে যে দুধটা ফেটে গিয়েছিল চালের গুঁড়িগুলো দেওয়ার কারণে তেমন বেশি বোঝা যাচ্ছিল না। এই তো হয়ে গেল মজাদার স্বাদের এই সোয়াই পিঠাটা। আর এটা খেতে খুব ভালোই হয়েছিল, বাচ্চাদের সাথে আমরাও কিন্তু খেয়েছি, অনেক বেশি ভালো লেগেছিল। আর বাচ্চারা যেহেতু এটা পছন্দ করে আর আমার কাছেও এইভাবে বানানোটাই সহজ মনে হয়, তাই আমি এভাবেই বানিয়ে থাকি। আলহামদুলিল্লাহ, এটা খেতে আসলেই খুব ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Aklima's Vlog পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।